কৃষ্ণনগর এবং পার্শ্ববর্তী এলাকাতে লড়াই করে জয়ী হয়ে ফিরছে, সসম্মানে বাড়িতে ফিরে এসছে, কৃষ্ণকান্ত ফিরে এসছে। তাকে সকলে মিলে দর্শন করবেন এবং দুহাত ধরে আশীর্বাদ করবেন।
অপারেশন সিঁদুরের অংশগ্রহণকারী BSF জওয়ান বাড়ি ফিরতেই BSF জওয়ানকে সংবর্ধনা জানিয়ে স্বাগত জানালো গ্রামবাসীরা। সূত্রের খবর, রানাঘাট থানার কীর্তিনগর এলাকার বাসিন্দা BSF এর 120 নম্বর ব্যাটালিয়নের কমান্ড ইন্সপেক্টর কৃষ্ণকান্ত হালদার তার 42 বছরের কর্মজীবন শেষে অবসর গ্রহণের পর মঙ্গলবার তার গ্রামের বাড়িতে ফেরেন। 42 বছরের কর্মজীবনে পাকিস্তানের বিরুদ্ধে কার্গিল যুদ্ধে ও পাকিস্তানের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের অংশগ্রহণ করে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছাড়ে এই ভারতীয় জওয়ান। মঙ্গলবার বাড়ি ফিরতেই তাকে উষ্ণ অভ্যর্থনা জানান গ্রামবাসী ও রানাঘাটের মানুষজন। আর এমন উষ্ণ অভ্যর্থনা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ওই BSF জওয়ান। এদিন আনুমানিক বিকেল 5:30 নাগাদ তিনি নিজে মুখে শোনালেন অপারেশন সিঁদুর নিয়ে ভারতীয় সেনার বীরত্বের গল্প।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পর্যটকদের উপর হামলা, আপনারাও চুপ ছিলেন না, আপনারাও সেই বর্বর মানে যারা আক্রমণ চালিয়েছিল তাদের উপর হামলা চালিয়েছিলেন। আজকে ফিরছেন, কি বলবেন?
আমি এই বলতে চাই যে পাকিস্তানের যে দুষ্কৃতকারী মিলিট্যান্টস যেভাবে আমাদের সাধারণ মানুষকে হত্যা করেছে, মেরেছে, এটা একদম ইলিগাল। আর ওখানে সদ্য বিবাহিত যারা ছিলেন তারা ঘুরতে গেছিলেন, তাদেরও মেরেছে। টোটাল
26।
26 জনকে মেরেছে, তারা কিছু জানেই না। ওদের হিম্মত তো আমাদের সঙ্গে লড়তে আসুক, সাধারণ মানুষ কি করবে? তারা তো ঘুরতে গেছিল, আনন্দ করতে গেছিল সবার সঙ্গে। তার স্বামী শুয়ে আছে, তাকে মেরে দিয়েছে, উনি বলছেন আমাকেও মেরে দাও। তখন কি বলেছিলেন ওরা? তখন বলেছে মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে সন্দেশ দাও। তো এটা বিলকুল একদম ইলিগাল এটা। তারপরে আমরা আমাদের যে হাই কমান্ড, আমাদের যে প্রধানমন্ত্রী, সবাই মিলে ডিসিশন নিল এর একটা বিচার করতে হবে। অপারেশন না ওটা পরে। তারপরে কি হলো, যখন পুরো আমাদের ভারতবর্ষ খেপে গেছে যে এর অ্যাকশন নেওয়া উচিত পাকিস্তানের বিরুদ্ধে, তখন এর অ্যাগেনস্টে সঙ্গে সঙ্গে তো অ্যাকশন হয় না। আমার মনে হয় 22 তারিখে হয়ে গেছে, আর আমরা 7, 8, 9, 10 তখন আমরা অ্যাকশন শুরু করেছি। তার আগে যে মিটিং হয়েছে, তখন ওই মিটিংয়ে অপারেশন সিন্দুর নাম করে আমরা লড়াইয়ে আমাদের হুকুম দিয়ে দিয়েছে, তোমরা পাকিস্তানের বিরুদ্ধে যা কিছু করার করে দাও।
তখন আমরা আর্মি, নেভি আর হচ্ছে এয়ারফোর্স সব মিলে সেই মিটিং করে কে কীভাবে লড়বে ওদের সঙ্গে সেইগুলো করা হয়েছে, পুরো প্ল্যান বানানো হয়েছে। তারপরে আমরা 9 তারিখ আর 10 তারিখ ফায়ার আমরা খুলে দিয়েছি, মানে হেভি ফায়ার, মটর ফায়ার করে আমার মোবাইলে সব কিছু রয়েছে, রেকর্ড করা রয়েছে।
আচ্ছা, কোথায় কিভাবে করেছেন একটু যদি বিস্তারিত বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বলছি।
হ্যাঁ, টেকনিক্যালি
ওই তখন, হ্যাঁ, তখন আমি জম্মু ডিপ্লয়েড, জম্মুর ওটা আরডিআর সেক্টর বলে, আরডিআর সেক্টর। আর আমার যে পোস্ট আছে ওইটা হচ্ছে আপনার এই কি বলে ওটাকে, না না পুঞ্চ না, ওইটা আরএসপুরাই, আরএসপুরার হচ্ছে বুদওয়াল, এফএসওএ, আর তারপরে হচ্ছে আপনার জাবুয়াল, তারপরে বিক্রম অ্যান্ড সিনাজ। এই পোস্টগুলো আমাদের 19.33 কিলোমিটার ডিস্ট্যান্স। তো আমাদের হুকুম ফেলেছে সকালবেলা 5:30-এ তোমরা ফায়ার খুলবে। সকালবেলা 5:30-এ এর জন্য সিলেক্ট করেছে কি ওরা তখন তো শুয়ে থাকবে আর অ্যাকশনটা আমাদের ভালো হবে। সেই অনুযায়ী আমরা 5:30-এ ফায়ার খুলে দিয়েছি। আর ওদের তরফ থেকে কোনো ফায়ারই আসেনি, ওরা রাত্রে করেছিল, 9 তারিখে রাত্রে করেছে, আর আমরা 9 তারিখ রাত্রেও করেছি পুরো রাত। তারপরে মোটামুটি 3টের পরে ফায়ার বন্ধ হয়ে গেছে। তারপরে আমাদের আবার হুকুম এলো যে তোমরা 5:30-এ ফায়ার শুরু করবে।
BSF এর তরফ থেকে
হ্যাঁ, BSF এর তরফ থেকে, BSF এর তরফ থেকে। এখন যেরকম আর্মি টার্মি রাজনাথ,
আপনার পদ বা কি দায়িত্ব ছিল?
আমার পুরো দায়িত্ব ছিল কোম্পানিকে আমরা ডিপ্লয় করা আর কোম্পানিকে আমার সিকিউর করা, বাঁচানো, যে আমরা উইদাউট নোকসানে, মানে আমাদের কারো কিছু হবে না আর আমরা ওদের বরবাদ করবো।
যোগ্য জবাব দিয়েছেন ভারতের তরফ থেকে।
ইয়েস, 65 আওয়ার্সে ওরা ঘুটনা টেকে দিয়েছে, লড়াই করতে আর পারছে না, মানে সরাস।
কত জঙ্গি নিকেশ করলেন স্যার?
হ্যাঁ,
কত জঙ্গি নিকেশ করলেন
এই অ্যাপ্রক্স হবে জঙ্গি হয়ে যাবে মোটামুটি 72 জন, 72। আর আর্মির, পাকিস্তান আর্মি অ্যান্ড রেঞ্জার, ওরা তো কত মরেছে কোনো ঠিক নেই। আর ওদের পোস্ট আমরা সিলাম আর নিউ হাট পুরো বরবাদ করে দিয়েছি, ডিস্ট্রয় করে দিয়েছি।
ভারতবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন এখন?
ভারতবর্ষের উদ্দেশ্যে আমি এই বার্তা দিতে চাই যে আমরা বর্ডারে ডিউটি করছি, আর আপনাদের সিকিউরিটির জন্য, আপনাদের শান্তির জন্য আপনারা আরামসে ঘুমানো করবেন, ওগুলো আমরা দেখভাল করবো। আপনি একদম নিশ্চিত থাকবেন, আমি নিঃস্বার্থে, আমার কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থে আমরা লড়াই করে যাব জীবন পর্যন্ত।
আচ্ছা, বলছি সফলতার পর নিজের মানে নিজের দেশের মাটিতে পা রাখলেন, নিজের জন্মভূমিতে পা রাখলেন, কি বলবেন?
দেশে?
খুব ভালো লাগছে যে আমি হয়তো আমার ডেড বডিও চলে আসতে পারতো, কিন্তু আপনাদের সঙ্গে আমার দুপায়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আমার দেশে চলে এসেছি, আমার গ্রামে চলে এসেছি, আমার ভীষণ ভালো লাগে।
রানাঘাটে ফিরে মানুষ
আমি মানে প্রাউডই এখন। এইভাবে লড়াই করে পাকিস্তানের সঙ্গে লড়াই করে বাড়িতে ফিরবো কোনো সময় আশা করিনি। এর জন্য আপনাদেরও সহায়তা ছিল, সাধারণ পাবলিকেরও সহায়তা ছিল, আপনারাও বলেছেন এই
গ্রামে মানুষদের অভিনন্দন জানাচ্ছে আপনাকে, কিভাবে দেখছেন?
খুব ভালো লেগেছে। একটা নতুন নতুনত্ব একটা নতুনত্ব এখানে প্রথম মনে হয় আমার লাইফেও আমি কোনো সময় এরকম দেখিনি। আর এই যে আমি লড়াই করে এসেছি, আপনারা যে সম্মান দিচ্ছেন আমাকে, হ্যাঁ, এর জন্য আমি খুব গর্বিত।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কৃষ্ণকান্ত হালদার, যে inspector, company commander of Alpha company, Jammu R Pakistan border. আর ওদের ওই পাশে হচ্ছে ওদের শিয়ালকোট।
Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।